হ্যালো ফ্যামিলি, এটা ছিল রবীন্দ্র জয়ন্তীর ব্লগ। তো অনেক দিন বাদে আমি লং ব্লগ দিচ্ছি, সবাইকে অনেক welcome আমার চ্যানেলেতে। সেদিনকে প্রোগ্রামটা হঠাৎই ক্যান্সেল হয়ে যায়, সেই জন্য আমার ছাদটা পরিষ্কার করে, আর এটা করতে আমার অনেক সময় লেগেছে বিশ্বাস করো। পুরো ছাদটায় লাউ শাক হয়েছিল আর ওয়েদারটা মেঘলা মেঘলা ছিল, প্রায় ভয় করছিল। আমার সাথে আমার একটা স্টুডেন্ট হেল্প করছিল, আমার ছোটো পার্টনার। আর এটা হচ্ছে আমাদের কাছে সব থেকে বড় লাউ, যেটা আমরা বীজ লাউ বানাবো। বুকানো চাপড়া একটু দেখে নিচ্ছে। ছোট্ট করে বাড়িতে ঘরোয়া করে বানাচ্ছিল, কারণ হঠাৎই প্রোগ্রামটা ক্যান্সেল হয়ে যেতে সবারই মনটা খারাপ হয়ে গিয়েছিল। কার ভালো লাগে বলো মন খারাপ করে বসে থাকতে? তাই আমিও চটপট রেডি হয়ে যাচ্ছি যাতে সবটা করতে পারি সেই জন্য। আর আমি একটু ফেস পাউডার থুপে নিচ্ছি, একটু কাজল আর একটু গয়নাগাটি। না না, বিয়ে বাড়ি যাচ্ছি না, রবীন্দ্র জয়ন্তীই করছি। নাচের জন্য তো অনেক কিছু সাজো ভেবেছিলাম, কিন্তু সেগুলো আর হয়নি, যেটুকু হয়েছে। পাশের বাড়ি থেকে আমার একটা দাদা এসে বক্সটা লাগিয়ে দিয়ে গেছে। ভাবতেও পারিনি একসাথে এত কিছু আয়োজন হয়ে যাবে। একটা শর্ট ব্লগ আছে, কিন্তু একটা লং ব্লগ দেবো ভেবেই রেখে দিয়েছিলাম। আর video করবো না সেটা হতে পারে কখনো? তারপরে সবাই মিলে একসাথে মালা দিচ্ছে। এই যে পাকা ছেলেটা আগে থেকেই মালা দেওয়া স্টার্ট করে দিয়েছে। আমার খুদে খুদে কচি কাচারা সবাই মিলে এখানে মালা দিচ্ছে। আমি ফুল কুচিয়ে কুচিয়ে দিচ্ছিলাম তাদের হাতে, আর তারা সবাই রবীন্দ্রনাথের পায়ে সেটা অর্পণ করছিল। ছবিটা এঁকে দিয়েছিল আমাদের পাশের বাড়িরই একজন, সে খুব সুন্দর ছবি আঁকে। তারপরে আমার প্রোগ্রাম স্টার্ট হয়ে গিয়েছিল। আমার খুদে খুদে ছানাপোনারা ভয় ভয় করছিল কেন জানি না। তারপরে ছিল অনেক কবিতা, গান, আবৃত্তি, তার সাথে ছিল নাচের প্রোগ্রাম, অনেক কিছু হয়েছে, কিন্তু সবটার video করে হয়ে ওঠেনি, যেটুকু হয়েছে। সবথেকে এই খুদেটাকে করাতে আমার সবথেকে বেশি কষ্ট, আর সে সত্যিই ভালো করে করেছে। আমি ভাবিনি সে এই গানটাকে এত ভালো করে করবে, অনেকটা ভালো করে সে করেছিল। তারপরে ছিল কবিতা বলা, সবাই মিলে একসাথে ছোট্ট করে অনেকটা আনন্দ হয়েছে। যতটা পেরেছি নিজের মতো করে চেষ্টা করেছি। তোমরা কারা কারা রবীন্দ্র জয়ন্তী খুব ভালো করে পালন করেছো সেটা কমেন্ট করে বলো। আমার ছোটোবেলাটা ঠিক এর মতো ছিল, সব্বার কাছেই নাচতে যেতাম, সমস্ত কিছু করতাম, বেশ ভালোই লাগছিল দিনটা আমার। তারপরে একটা কবিতাও হয়ে গেল। এইটাকে পুরো দেখে মা দুর্গার মতো লাগে না? আমারও তো বেশ লাগে। অনেক লোক হয়ে গেছিলো, ভাবিনি এত লোক হয়ে যাবে। তারপরে আমার প্রোগ্রামটা টেক কেয়ার, দেখাবো নেক্সট ব্লগ ভিডিওতে। বাই বাই, ভালো থেকো।